আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে আপনাদের জন্য ডিসেন্ট ড্রেসেস থেকে অনেক সুন্দর কিছু রেডিমেড থ্রি পিসের কালেকশন নিয়ে। ফার্স্ট অফ অল এটা দিয়ে স্টার্ট করি। এটার মধ্যে একটাই কালার না, এটা আসলে মূলত অ্যাশ কালারের মধ্যে আছে।
জি জি একটু
ড্রেসটা আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে আপনার পাকিস্তানি সিল্ক স্টাইলের গারারা। আপনারা ঈদের সময় এই টাইপের পাকিস্তানি সিল্ক গারারাগুলো দেখেছেন, সেমটারই একদম প্রিমিয়াম কোয়ালিটি, বাট প্রাইস মানে কি বলবো তিন ভাগের এক ভাগ দামে পাবেন। দেখেন পুরো ড্রেসটা ডিজিটাল প্রিন্ট করা, স্টোন মিরর দিয়ে কাজ করা। এটার সাথে সালোয়ারটা দেখেন কি সুন্দর একটা গারারা, পুরো ডিজিটাল প্রিন্টের মধ্যে নিচে কাজ করা। এটা কিন্তু খুবই সুন্দর এবং প্রিমিয়াম ম্যাটেরিয়াল। ওড়নাটা দেখাই, ওড়নাটা পিওরের মধ্যে আসছে। কালারটা কিন্তু ঠিক সুরমা টাইপের একটা, মানে একটু পার্পলিশ টাইপের কালারটা। এটার দাম কত ভাইয়া?
তেরোশো পঞ্চাশ টাকা আপু।
তেরোশো পঞ্চাশ টাকা। এই সুন্দর ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন অনলি তেরোশো পঞ্চাশে।
জি জি টু পিস আছে আপনার।
আচ্ছা, এরপরে যে ড্রেসটা দেখাবো টু পিস, এগুলো অফারে থাকবে।
জি জি অফার থাকবে
এই যে এটা কটনের মধ্যে, এটার প্রাইস কত ভাইয়া?
পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ।
জি
আচ্ছা, কালার দেখাচ্ছি, পাঁচশো পঞ্চাশ টাকায় টু পিস ভিউয়ার্স, ভাবা যায় কটনের মধ্যে।
জি
আর যে গরম পড়ছে এখন সব জায়গায় এগুলো মানে প্রাইস অনেক বেশি, বাট ভাইরা দিচ্ছে অফারে পাঁচশো পঞ্চাশ।
সিল্ক কালার দিয়ে পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, আরো কালার হবে, এই যে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। দেখেন এই যে সেম পাঁচশো পঞ্চাশে। এটা আরেকটা আছে সেম প্রাইস অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
আজ কিন্তু সাদাবাহার, জমজম, কোকো প্রিন্ট সব ধরনের কালেকশন থাকবে। আচ্ছা, এগুলো কিন্তু বলে হচ্ছে কোকো প্রিন্ট, এগুলোর প্রাইসটা মানে একটু ডিফারেন্ট হবে, তাই না?
জি জি
আচ্ছা, এটা ডিজিটাল প্রিন্টের মধ্যে জামাটা, কাপড় হান্ড্রেড পার্সেন্ট কটন এবং ফিনিশিং হচ্ছে টেইলার মেকিং ফিনিশিং। এগুলো সালোয়ার হবে প্রিন্টের, খেয়াল করবেন। আর ওড়নাটা কন্ট্রাস্টে ডিজিটাল প্রিন্ট করা। এই ড্রেসটার প্রাইস কত ভাইয়া?
চোদ্দোশো নিরানব্বই আপু,
চোদ্দশো নিরানব্বই। এই রেঞ্জের মধ্যে আরো কয়েকটা ডিজাইন আছে আপনাদেরকে দেখাই। যেমন এইটা দেখেন কি সুন্দর একটা কালার, সোবার একটা ব্রাউনিশ টাইপের কালার, সালোয়ারটা প্রিন্টের, প্যান কাট, ওড়না বড় ওড়না। প্রাইস পড়বে চোদ্দশো নিরানব্বই টাকা।
চোদ্দোশো নিরানব্বই আপু,
এই কালারটা জাস্ট দেখেন কি সুন্দর, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না হবে। প্রাইস পড়বে হচ্ছে অনলি চোদ্দশো নিরানব্বই টাকা।
চোদ্দোশো নিরানব্বই,
নেক্সট যেটা আপনাদেরকে দেখাচ্ছি, এই ড্রেসটা কিন্তু এত সুন্দর, এত সুন্দর। এটা আপনারা ওই যে নর্মাল সিল্কের মধ্যে দেখবেন, বাট ভাইয়াদের যেটা, এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটন। এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে। এটার সালোয়ারটাও কিন্তু প্রিন্টের। প্রাইস কত পড়ছে ভাইটা?
চোদ্দোশো নিরানব্বই।
চোদ্দশো নিরানব্বই টাকা। আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি।
জি
নেক্সট যেটা দেখাবো এইটা, এই ড্রেসটার মধ্যে কালার আছে টোটাল তিনটা, তাই না? এটা হচ্ছে সালোয়ারটা প্যান কাটিং, আর ওড়নাটা বিশাল বড় ওড়না হবে।
জি জি তিনটে
এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
বারোশো পঞ্চাশ টাকা,
বারোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। এটা একটা আছে খুব সুন্দর ইয়েলো কালার, প্রাইসিং বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ,
সুন্দর ড্রেসটা। আরেকটা কালার হবে এইটা, প্রাইসিং বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এইটা আবার আলাদা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটার মধ্যে কালার দুইটা না?
জি দুইটা, আর একটা আছে সাদা,
এই যে সাদা হবে। আচ্ছা, সাদাটা হবে সালোয়ার প্রিন্টের, ওড়না বড় ওড়না। এটার দাম ভাইয়া তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকা,
এটার কালার দেখাবো আমরা, এটা হচ্ছে ব্লু, দেন এটা একটা আছে রেড, আর হোয়াইট কালারটা হবে মেরুন না আর কি। এটা প্রাইস কত বলেন ভাই? এটা তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা হচ্ছে জমজম, জমজম এটার প্রাইস কত ভাইয়া?
জি জমজম,
দেখেন কি সুন্দর প্রিন্ট, সালোয়ার না হবে। দাম এটা
দাম হবে তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ। এটা সালোয়ারও প্রিন্টের।
জি
আচ্ছা, এটা একটা আছে দেখেন, এটাও কি জমজম না?
জি
সরি, এটা জমজম না সাদাবাহার? সাদাবাহার। এটার দাম কত ভাইয়া?
বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ। আচ্ছা, নেক্সটে চলে যাই, এটা জমজমের।
হুম
এটার প্রাইস কত?
বারোশো পঞ্চাশ টাকা আপু।
বারোশো পঞ্চাশ। কালার প্রিন্ট দেখেন কি সুন্দর, অনলি বারোশো পঞ্চাশে।
জি,
আচ্ছা, এটা একটু সাইড করে দিই, এখানে দেখান। নেক্সট দেখাবো হচ্ছে বুটিক্সের। এটা কিন্তু বুটিক্সের কাজ করা, হান্ড্রেড পার্সেন্ট কটন, সাল জামার নিচে কাজ, ওড়নাটা মাল্টি কালারের মধ্যে। এটার কালার দেখাবো, এটা একটা কালার আছে রেড, আর একটা কালার হবে বাসন্তী কালার। এটার প্রাইস কত পড়ছে?
বারোশো পঞ্চাশ আপু।
বারোশো পঞ্চাশ টাকা।
জি জি,
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা, এটা অনেক বেশি সুন্দর। এটার প্রাইস পড়বে হচ্ছে বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ
আচ্ছা, নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট এইটা দেখেন, গলায় পার্ল ওয়ার্ক করা, হাতায় লেস ওয়ার্ক, সাথে সালোয়ার ম্যাচিং এ, দাম পড়বে এটা বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ আপু।
দেন এটা দেখেন, এটার সাথেও সালোয়ার হবে, দামটা পড়ছে বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ।
আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এই ড্রেসটা, এটা অনেক বেশি সুন্দর, দেখতেই পাচ্ছেন, হাতাটাও সুন্দর, ড্রেসটাও সুন্দর। এটা কিন্তু আবার কাজ করা। এটার দাম কত ভাইয়া?
এটা দাম পড়বে আপু চোদ্দোশো নিরানব্বই।
চোদ্দশো নিরানব্বই। ওড়নাটা বড় না, রেডি গুলো, ঠিক আছে, কাজ করা, চোদ্দশো নিরানব্বই।
জি,
এই ড্রেসটা দেখেন কি সুন্দর, এটার প্রাইস কত পড়বে?
চোদ্দোশো নিরানব্বই।
পুরোটাই কাজ করা না, নিচে এরকম ডিজাইন, দাম পড়ছে চোদ্দশো নিরানব্বই।
জি জি, চোদ্দোশো নিরানব্বই
হাতায় ডিজাইন, ওড়না বড় ওড়না, ওড়নার দুই সাইডে কাজ, দাম চোদ্দশো নিরানব্বই।
নিরানব্বই।
আচ্ছা, নেক্সটটা দেখিয়ে দিচ্ছি, এইটা দাম কত পড়বে ভাইয়া?
এর দাম পড়বে চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ টাকা। আচ্ছা, নেক্সট ডিজাইনে চলে যাই। এটা মনে হয় জমজম না?
জমজম আপু বারোশো পঞ্চাশ।
এটা বারোশো বারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, নেক্সট এই যে জমজমের আরো কালেকশন আছে, প্রাইসিং বারোশো পঞ্চাশ, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল, দাম একই বারোশো পঞ্চাশ।
জি জি, বারোশো পঞ্চাশ, বারোশো
এটা দেখেন কালার সেম বারোশো পঞ্চাশ টাকা। নেক্সট যেটা দেখাবো এটা, এটা অনেক বেশি সুন্দর, এটার সাথে সালোয়ার পেয়ে যাবেন, প্রাইস থাকবে সেম মাত্র বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
ওড়না কিন্তু হালকা কন্ট্রাস্টে থাকবে, এই যে সেম প্রাইস বারোশো পঞ্চাশ টাকা, অনলি বারোশো পঞ্চাশে। নেক্সটটাই চলে যাচ্ছি, এইটা সেম প্রাইস বারোশো পঞ্চাশ।
জি, বারোশো পঞ্চাশ,
আচ্ছা, নেক্সটটা যেটা দেখাবো এই ডিজাইনটা, এটা অনেক বেশি সুন্দর, সালোয়ারটা পেয়ে যাচ্ছেন, দামটা মাত্র বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, দেন এটা আছে দেখেন সেম দাম বারোশো পঞ্চাশ টাকা,
জি
সালোয়ারটা পেয়ে যাচ্ছেন। এই যে আরেকটা আছে, প্রাইস একই মাত্র বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশে।
জি, বারোশো পঞ্চাশ টাকা।
নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে অফারে কিছু বুটিক্স, এগুলো হচ্ছে কাজ করা আছে।
অফারে কিছু বুটিক্স আছে আপু। জি,
এটার দাম কত পড়বে ভাইয়া?
এটা অফার প্রাইস পড়তেছে এখন আপু সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ। এটা একটা আছে সেম দাম সাতশো পঞ্চাশ টাকা, ব্ল্যাকের উপরে,
জি জি, সাতশো পঞ্চাশ টাকা। এগুলো আপু এক হাজার পঞ্চাশ টাকা প্রাইস ছিল, সাতশো পঞ্চাশ টাকা।
এখন সাতশো পঞ্চাশে। এটা দেখেন সেম প্রাইস সাতশো পঞ্চাশ টাকা। দেখেন সাতশো পঞ্চাশ, এত সুন্দর সুন্দর কালেকশন। দেন এটা একটা আছে দেখেন কি সুন্দর কালেকশন, সাতশো পঞ্চাশ।
জি, সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, নেক্সটটাই চলে যাই। নেক্সট আছে হচ্ছে এটা সেম প্রাইস সাতশো পঞ্চাশ টাকা, বুটিক্সের।
জি, সাতশো পঞ্চাশ টাকা।
লাস্ট ওয়ান এটা আছে, এটা হচ্ছে কাটওয়ার্ক করা নয়শো নিরানব্বই, এগুলো কাজ করা নয়শো নিরানব্বই।
এটা এটা একটু অফার থাকবে, এটা আপনার নয়শো নিরানব্বই। জি।
নিতল চয়েস ডিসেন্ট ড্রেস হাউস, তোমাকে স্টে কমপ্লিট বিষয় বিল্ডার্সের তৃতীয়তলা শপ নম্বর আটানব্বই। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।